তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লে মুসলিমিন ও মুসলিমাত। ইসলামী জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়ে পরিচালিত জামিয়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসায় আদর্শ নুরানি মক্তব, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে হেদায়া জামাত পর্যন্ত, বাংলায় প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: শতভাগ পর্দায় রেখে অভিজ্ঞ মহিলা শিক্ষিকাগণ দ্বারা শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। আবাসিক শিক্ষার্থীদের স্বাস্থ্যসম্মত খাবার ও পরিচ্ছন্ন পরিবেশে থাকার সুব্যবস্থা, কঠোর নিরাপত্তা, বিদ্যুৎ ব্যবস্থা সহ সহি শুদ্ধভাবে পবিত্র কোরআনুল কারিমের তেলাওয়াত, মাসলা মাসায়েল ও নামাজ শিক্ষা দেওয়া হয় জামিয়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসায়। তাই আপনার কন্যা সন্তানটিকে আজই ভর্তি করুন নান্নার গোপাল কৃষ্ণপুর জামিয়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসায়। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন হাফেজ মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান, প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল, জামিয়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসা। যোগাযোগের ঠিকানা: জামিয়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসা, গোপাল কৃষ্ণপুর, ধাইরা, নান্নার, Dhamrai, Dhaka. Mobile number zero one seven one eight two nine five two zero nine অথবা zero one eight double seven double seven five three five two. কন্যা সন্তান আল্লাহর দেওয়া নেয়ামত, আর কন্যা সন্তানটিকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা আপনার উপর ফরজ। তাই নারীদের জন্য উচ্চতর একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসা। ইসলামী শিক্ষাই হোক আপনার সন্তানের জীবনের সর্বপ্রথম শিক্ষা, আর সেই সুশিক্ষা অর্জনের জন্য আপনার সন্তানকে আজই ভর্তি করুন জামিয়া নূরে জান্নাত মহিলা মাদ্রাসায়।
ভূষণ।